তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই বন্ধুটা এই বন্ধুটা আমাদের টিমের একজন মেম্বার। এর মোবাইলটা হারিয়ে গেছে, মনে হয় বাড়ির পাশে মোবাইলটা পড়েছে, কিন্তু বাড়ির পাশের একজন নিয়ে মোবাইলটা দিচ্ছে না। বেশি দূরেও মোবাইলটা পড়েনি, কিন্তু মানে বাড়ির পাশের লোকে এতই শত্রু সেটা তো আমরা আগে জানতাম না। এর মোবাইলটা যদিও বেশি দাম ছিল না, তবুও এই মোবাইলটাতে অনেক পার্সোনাল পার্সোনাল জিনিস ছিল। এই ভাইটা তার নিজের প্রথম উপার্জনের টাকা দিয়ে ওই মোবাইলটা কিনেছিল, মানে এত পরিশ্রম করেছিল ওই মোবাইলটা কেনার জন্য। তখন সে মোবাইল ছাড়া কিছু বুঝতো না, তবুও সে মোবাইলটা কিনেছিল। কিন্তু এর পিছনে অনেকটা রহস্য আছে। তো ভাইয়ের কাছে শুনে যাক সেদিন ও মোবাইলটা কিভাবে হারিয়েছিল। মানে ভাই কিছু বলতে পারবে না, ও স্যাড হয়ে গেছে, তো আমাকেই বলতে হবে। দেখো, সেদিন ও মানে একটা জায়গায় আড্ডা মারতেছিল, সেখান থেকে বাড়ি ফেরার পথে মোটামুটি বেশি দূর না, মোটামুটি একশো থেকে দেড়শো মিটার দূরেই হবে, সেখানে ওর মোবাইলটা হারিয়ে গিয়েছিল। কিন্তু সে মোবাইলটা তখন সে বাড়ি গিয়েছিল, বাড়ি যাওয়ার মানে বাড়ি যাওয়ার সঙ্গে সঙ্গেই দেখছিল তার পকেটে মোবাইল নেই, কিন্তু সে আবার রিটার্ন এসেছিল। কিন্তু রিটার্ন আসার পরেও সে মোবাইল খুঁজে পায়নি। তো ভাইয়ের কাছে শোনা যাক মোবাইলটা কতদিন হয়েছিল, ও কোথায় নিয়েছিল, কীভাবে নিয়েছিল। তো ভাইদের কাছে ভালোভাবে শোনা যাক, ভাই বলো।
তো মোটামুটি আট নয় মাস আগে ফোনটা নিয়েছিলাম।
সো গাইজ, ও এখন কথা বলার মুডে নেই, তো মোবাইলটা হারার পর ও স্যাড হয়ে গিয়েছে। কিন্তু দেখো, আমি কিছু বলি, এই ভাইটা এমন একটা ফ্যামিলির ছেলে যেখান থেকে মোবাইল কিনে দেওয়া মানে অসম্ভব। ওর বাবা ওকে সাফ সাফ বলে দিয়েছিল ও ওর বাবা ওকে মোবাইল কিনে দিবে না, কিন্তু এই কাজ করে মোবাইলটা নিয়েছিল। তারপরও গাইজ, আমরা যখন ও মোবাইলটা কিনতে গিয়েছিল আমরা তিনজন একসাথে গিয়েছিলাম, আমরা এই টিমের মেম্বার। কিন্তু মোবাইলটা জানি না ওর সাথে কেন না কেন যে এমনটা হলো, কিন্তু ও এখন ভীষণভাবে ভেঙে পড়েছে। জানি না ও আবার কবে মোবাইল কিনবে না কিনবে, ততক্ষণ পর্যন্ত তোমার দেখতে।